প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষের টেন্সর অ্যানালাইসিস বইয়ের দ্বিতীয় অধ্যায় রিমানীয় ম্যাট্রিক এবং ম্যাট্রিক টেন্সর হতে প্রশ্ন, বেলনাকার স্থানাঙ্ক পদ্ধতিতে ইউক্লিডীয় জগতে ম্যাট্রিক নির্ণয় করো। আবারও বলছি, বেলনাকার হচ্ছে কত? রো ফাই জেড, রো ফাই জেডের সাপেক্ষে স্থানাঙ্ক পদ্ধতিতে ইউক্লিডীয় জগতের ম্যাট্রিক নির্ণয় করো। আমি বলে নেই যে এটা কার্তেসীয় যে স্থানাঙ্ক সেটা হচ্ছে কত বলতো? এক্স ওয়াই জেড, আয়তকার স্থানাঙ্ক, আর এই স্থানাঙ্ক হচ্ছে কিন্তু রো ফাই জেড। আমরা জানি কার্তেসীয় স্থানাঙ্ক এক্স ওয়াই জেড এবং বেলনাকার স্থানাঙ্ক রো ফাই জেড এর মধ্যে সম্পর্ক এক্স সমান রো কস ফাই, ওয়াই সমান রো সাইন ফাই, জেড সমান জেড। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। এক্স সমান রো কস ফাই, ওয়াই সমান রো সাইন ফাই, জেড সমান জেড। এটা বেলনাকার ও কার্তেসীয় স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক। এখন দেখো পরেরটা, তাহলে আবার বলছি, লক্ষ্য করো এক্স সমান রো কস ফাই, তাহলে এটাকে যদি ডেরিভেটিভ করি তাহলে এটা হবে কত? ডিএক্স। ডিএক্স সমান এটা ইউ, এটা ভি। আমরা যদি রোকে রেখে দেই, এই সূত্রটা যদি আমরা একটু মনে রাখি, এক্স সমান ইউভি, এক্স যা যা তার তার হিসাবে যদি ডেরিভেটিভ করি তাহলে হবে এই পাশে ডিএক্স। ডিএক্স সমান এটা লিখবো, একবার ইউকে রেখে দিব ডিভি প্লাস আবার ভিকে রেখে দিব, তাহলে হচ্ছে ভিকে রেখে দিলে ডিইউ হবে, অথবা এটা আগে রাখলাম এটা পরে রাখলাম তাহলে লেখা যাবে। অনুরূপভাবে দেখো এখানে আছে এক্স সমান রো কস ফাই, তাহলে আমরা যদি প্রথমে কস ফাইকে রেখে দিই, কস ফাইকে রেখে দিলাম, তাহলে রোকে ডেরিভেটিভ করলে হবে ডি রো, এবার একটা প্লাস, এখন রোকে রেখে দিব, কস ফাইকে যদি ডেরিভেটিভ করি, তাকে রেখে দিয়েছিলাম, কস ফাইকে যদি ডেরিভেটিভ বাই কস ফাইকে ডেরিভেটিভ করলে মাইনাস সাইন ফাই, এখানে হবে কিন্তু কত বলতো ডি ফাই। তাহলে এই মাইনাস আর প্লাস, প্লাস মাইনাস হয় মাইনাস, তাহলে দেখো এখানে কত হবে cos phi d rho minus plus minus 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 sine phi কত rho sine phi d phi. আবার এটাকে যদি ডেরিভেটিভ করি ডি ওয়াই, তাহলে দেখো এখানে সাইন ফাই আর রোকে ডেরিভেটিভ করলে ইউভি, রোকে ডেরিভেটিভ করলে ডি রো প্লাস সাইন কত, এখান কত রোকে রেখে দিলাম, সাইনকে ডেরিভেটিভ করলে হবে কত, সাইনকে ডেরিভেটিভ করলে হবে cos phi into d phi। দেখো এখানে cos phi into d phi এটা হয়ে গেল। হ্যাঁ, অর্থাৎ এবার দেখো আবার বলছি এক্সকে ডেরিভেটিভ যা তার তার সঙ্গে ডেরিভেটিভ করছি, ডিএক্স সমান রো এখানে cos phi into d rho plus রোকে রেখে দিব, কস ফাইকে ডেরিভেটিভ করলে হয় minus sine phi d phi, সেই মাইনাসটা যে প্লাস মাইনাস মাইনাস হয়ে গেল সামনে। আর এটার ক্ষেত্রে হচ্ছে কত বলতো সাইন ফাই ডিওয়াই সমান sine phi d rho plus rho sine ফাইকে derivative করলে কস ফাই ডি ফাই, আর জেডকে ডেরিভেটিভ করলে ডিজেড সমান ডিজেড। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন দেখো এই ইউক্লিডীয় এবং আমরা জানি কার্তেসীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ইউক্লিডীয় জগতের ম্যাট্রিক ডিএস হলে, ম্যাট্রিক হচ্ছে কত ডিএস হলে, আবার বলছি আমরা জানি কার্তেসীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ইউক্লিডীয় জগতের ম্যাট্রিক ডিএস হলে ডিএস সমান ডিএস স্কোয়ার সমান dx square plus dy square plus dz square. দেখো আমরা জানি কার্তেসীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ইউক্লিডীয় জগতের ম্যাট্রিক ডিএস হলে ডিএস স্কোয়ার সমান dx square plus dy square plus dz square. তাহলে ডিএক্স, ডিএক্স মানে কিন্তু আমাদের এটা, তাহলে এটা মানে কত এই পুরোটা, তার উপরে একটা স্কোয়ার হবে, এই যে এখানে দেখো পুরোটা লেখে একটা স্কোয়ার। আর ডিওয়াই, ডিওয়াই মানে এটা ডিওয়াই, যে ডিওয়াই তার উপরে কত বলতো একটা স্কোয়ার হবে, এই একটা স্কোয়ার দেওয়া হয়েছে স্কোয়ার। তারপর আছে কত বলতো ডিজেড, ডিজেড মানে কিন্তু ডিজেডই, তাহলে ডিজেড উপর এই যে স্কোয়ার। আবার বলছি প্রথমে হচ্ছে কত বলতো ডিএস স্কোয়ার সমান ডিএক্স স্কোয়ার, ডিএক্স মানে হচ্ছে এটা cos phi d rho minus rho sine phi d phi, তারপর একটা স্কোয়ার দেখেন আমাদের ছিল। আর ডিওয়াই, ডিওয়াই হচ্ছে কত বলতো sine phi d rho, sine phi d rho plus rho cos phi d phi, তারপর স্কোয়ার, আর ডিজেড হচ্ছে ডিজেড স্কোয়ার। এরকম পেয়ে যাচ্ছি আমরা। এখন এখানে কিন্তু এটাকে আমরা A minus B whole square এই সূত্র ব্যবহার করতে পারি, তাহলে সেক্ষেত্রে হবে এ স্কোয়ার, এই যে square minus two a b, two সূত্রের টু, আমরা যদি এটা সূত্রটা লিখি, এই সূত্রটা যদি দেখি A minus B whole square সমান কত A square minus two a b plus b square, R A plus B whole square সমান কত বলতো A square plus two a b plus b square. তাহলে এ মাইনাস বি তার মানে কত এ স্কোয়ার, এই যে স্কোয়ারের উপর কত বলো cos square phi d rho square minus two a b, two a, a মানে এটাকে আমরা রো ইন্টু এটা আর এটা গুণন হবে rho into sine phi, sine phi into cos phi D rho d phi, d rho d phi plus এই যে বি স্কোয়ার যে সূত্রটা, এখানে আমরা দেখতেছি কত বলতো? বি স্কোয়ার যে সূত্রটা, সেই অনুযায়ী কত লেখা যায়? বি স্কোয়ার, তার মানে বি কোনটা? এটা বি, রো স্কোয়ার, যে rho square sine square d phi square। এই পর্যন্ত আমরা পেয়েছি। পরেরটা a plus b whole square, এটাকে আমরা এ ধরতে পারি, এটাকে বি ধরতে পারি। A plus b whole square সমান হচ্ছে a square plus two b plus b square। তাহলে স্কোয়ার হচ্ছে কত বলতো? সাইন স্কোয়ার, এটা দেখো যে sine square d rho square plus, হ্যাঁ, two a two rho sine phi cos phi d rho d phi plus b square, b হচ্ছে কত? Rho square cos square phi d phi square plus d z square। এই পর্যন্ত কিন্তু আমরা পেয়েছি। এখন দেখো, এটার এটা একই হওয়ার কারণে এটা কাটা। তাহলে এখানে d rho square d rho square common নেওয়া যায়। তাহলে কত? Cos square phi plus sine square phi। Cos square d rho square common নিলাম, cos square phi plus sine square phi। আবার দেখো, এখানে d phi square d phi square common নেওয়া যায় রো স্কোয়ার সহ। তাহলে রো স্কোয়ার, এই যে রো স্কোয়ার সামনে লিখলাম আর ডি ফাই স্কোয়ার কমন নিলাম, তাহলে কত থাকে? Sine square phi plus cos square phi in plus কত? D Z square. এটার মান cos square theta, cos square phi plus sine square phi বা sine square phi plus cos square phi, এটার মান কত? ওয়ান। এটার মানও কিন্তু ওয়ান। তাহলে এখানে থাকলো কত? Rho square into one d phi square plus কত? D Z square. তাহলে আমরা লিখতে পারি, অতএব ডিএস স্কোয়ার সমান d rho square plus rho square d phi square plus d z square। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। যাই হোক, আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন হচ্ছে যে বেলনাকার স্থানাঙ্ক পদ্ধতিতে ইউক্লিডীয় জগতের ম্যাট্রিক নির্ণয় করো। তাহলে আমরা জানি এক্স ওয়াই জেড, কার্তেসীয় স্থানাঙ্ক এবং বেলনাকার স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক। এটা হচ্ছে কার্তেসীয় স্থানাঙ্ক এক্স ওয়াই জেড আর বেলনাকার হচ্ছে রো ফাই জেড। তাহলে এক্স সমান রো কস ফাই, ওয়াই সমান রো সাইন ফাই, জেড সমান জেড। এবার এটাকে ডেরিভেটিভ করছি, ডিএক্সকে এটা ইউ, এটা ভি ভাবছি, এরকম হলো। আবার দেখো, এটাকে কত? ডিওয়াই সমান এটা ইউ, এটা ভি আর ডি জেড। আমরা জানি যে কার্তেসীয় স্থানাঙ্ক এবং বেলনাকার স্থানাঙ্কের মধ্যে পদ্ধতিতে, কার্তেসীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ইউক্লিডীয় জগতের ম্যাট্রিক ডিএস হলে ডিএস স্কোয়ার সমান dx square plus dy square plus dz square। তাহলে ডিএক্স এর মান এটা বসাবো আমরা, তারপর একটা স্কোয়ার দিব। তারপর দেখো যে ডিএক্স স্কোয়ার দিয়েছি, আবার ডি ওয়াই বসাবো, ডি ওয়াই বসাই সেরে তারপর একটা স্কোয়ার দিব। তারপর কত বলতো? ডি জেড, এই যে ডি জেড, ডি জেড বসাইছে, তারপর একটা স্কোয়ার দিলাম। আমরা এই তিনটা পেয়েছি। দেখো, এবার এইটাকে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলবো। এটাকে a minus b whole square সূত্র এটা হলো, দেখো এই যে এই পর্যন্ত। আবার এটাকে a plus b whole square সূত্র, এটা হচ্ছে এই পর্যন্ত। হওয়ার পরে তারপর কত? এখানে দেখো, এটা এটা কাটা যাবে, থাকবে কত? এখানে d phi square, rho square common নেওয়া যায়, আর এখানে rho square d phi square common নেওয়া যায়। এটা কস স্কোয়ার, এটার মান এরকম হয়ে গেছে। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। যাই হোক, প্রশ্ন, গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ইউক্লিডীয় জগতের মেট্রিক নির্ণয় করো। তাহলে গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতি, গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতি এটা কি? গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতি হচ্ছে কত বলতো? R theta phi, R theta phi, এটা হচ্ছে গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতি। আর আমাদের কার্তেসীয় হচ্ছে এক্স ওয়াই জেড, কার্তেসীয় বা আয়তকার স্থানাঙ্ক পদ্ধতি এক্স ওয়াই জেড। তাহলে এদের মধ্যে সম্পর্ক এখন আরেকটা হচ্ছে যে ইউক্লিডীয় জগতের ম্যাট্রিক, ইউক্লিডীয় জগতের ম্যাট্রিক হচ্ছে ডিএস, এটা হচ্ছে আমি কার্তেসীয় স্থানাঙ্ক পদ্ধতির কথা বলছি বা আয়তকার স্থানাঙ্ক পদ্ধতি, ডিএক্স স্কোয়ার ডিএক্স ডিএস square সমান dx square plus dy square plus কত ডি জেড স্কোয়ার। এটা ডিএস স্কোয়ার প্লাস সমান dx square plus dy square plus কত ডি জেড স্কোয়ার। তাহলে দেখি আমাদের সম্পর্কটা কি আছে এখানে। আমরা জানি কার্তেসীয় স্থানাঙ্ক পদ্ধতি স্থানাঙ্ক এক্স ওয়াই জেড এবং গোলকীয় স্থানাঙ্ক আর থিটা ফাই এর মধ্যে সম্পর্ক, এর মধ্যে সম্পর্ক হচ্ছে এক্স সমান r sine theta cos phi, Y সমান r sine theta sine phi, Z সমান আর কস থিটা। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। আবার বলছি, এক্স সমান r sine theta cos phi, Y সমান r sine theta sine phi, Z সমান আর কস থিটা। এটা হচ্ছে কার্তেসীয় এবং গোলকীয় স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক। তাহলে দেখো এখানে যদি ডিএক্স করতে চাই, হ্যাঁ আবার বলছি এক্স সমান কত r sine theta cos phi, Y সমান আর, এটা দেখো এটুকু ঠিক আছে, r sine theta r sine theta ঠিক আছে। এখানে প্রথমে কস ফাই সাইন ফাই, তারপরে কিন্তু এই আর আর হয়ে গেছে সাইন থিটার পরিবর্তে কস থিটা হয়েছে। তাহলে আমরা আশা করি এটুকু আমরা মনে রাখতে পারবো। এখানে দেখো ইউ সমান এক্স ওয়াই জেড হলে ডিইউ সমান, প্রথমে আমরা যদি এক্স কে ডেরিভেটিভ করি তাহলে ওয়াই জেড থেকে যাবে, ওয়াই জেড ডিএক্স প্লাস ওয়াই কে যদি ডেরিভেটিভ করি কত এক্স জেড ডিওয়াই প্লাস জেডকে যদি করি তাহলে কত এক্স ওয়াইকে রেখে দিলাম, এক্স ওয়াই ডিজেড। আবার অনুরূপভাবে যদি এক্স সমান ইউ ভি ডাব্লিউ হয় তাহলে এটাকে যদি ডেরিভেটিভ করি তাহলে কত ডিএক্স, এটা হবে কত ভি ডাব্লিউ, প্রথমে আমরা এই দুটো রেখে দিলাম তাহলে হচ্ছে কত ডিইউ প্লাস, এখন যদি আমরা ইউ ডাব্লিউকে রেখে দিই তাহলে হবে ঢিভি, are you V K রেখে দিলে ডি ডাব্লিউ, মানে তার মানে যার যার তার তার সাপেক্ষে। তাহলে এখানে দেখি কত আছে বলতো, এক্সকে যদি এটা করি তাহলে এক্স যে ডিএক্স, আর এই পাশে হবে দেখো প্রথমে সাইন থিটা কস থিটাকে রেখে দিলাম, সাইন থিটা কস থিটাকে রেখে দিলে এটা হবে কত sine theta cos theta cos phi, আর এখানে হবে ডিআর প্লাস, এখন আমরা সাইন থিটাকে ডেরিভেটিভ করব। সাইন থিটাকে যদি ডেরিভেটিভ করি তাহলে আর কস ফাই রেখে দিলাম, আর কস থিটা কত r cos theta, r cos হ্যাঁ, আর কস ফাইকে রেখে দিলাম, এই যে আর কস ফাই। তাহলে সাইন থিটাকে ডেরিভেটিভ করলে হবে কস থিটা ডি থিটা। এখন মাইনাস হবে না, এখানেও প্লাস। কেন মাইনাস হয় পরে আমি বলতেছি। দেখো, এখানে দেখো আর সাইন থিটা, আর সাইন থিটা আর কস ফাইকে ডেরিভেটিভ করলে কিন্তু একটা মাইনাস হবে, সেই মাইনাস সাইন ফাই হবে, minus sine phi d phi। তাহলে সেই মাইনাস আর প্লাস, প্লাস মাইনাস মাইনাস, কারণ বরাবর মতো কথা ইউভিডাব্লিউ হলে প্লাস হয় সবগুলা, কিন্তু এখানে কসকে ডেরিভেটিভ করে মাইনাস হয়েছে, সেই মাইনাসের সামনে চলে আসলো। তাহলে এখন দেখো এটা কত, এবার দেখে আমরা এটাকে যদি ডেরিভেটিভ করি ডিওয়াই ডিওয়াই, তাহলে এটা হলো ডিওয়াই, এখান থেকে কত আছে sine theta sine phi dr plus r sine phi cos theta কত, এই যে আর কে সাইন থিটাকে ডেরিভেটিভ করলে কত sine theta cos theta d theta plus r sine theta, আর সাইন ফাইকে ডেরিভেটিভ করলে কত হয় বলতো কস ফাই ডি ফাই। পরটা আর কস থিটা, এটাকে যদি করা যায় তাহলে কত হয় বলতো ডিজেড, ডিজেড সমান হচ্ছে আর কত আর কস থিটা, তাহলে আর কস থিটাকে আমরা এই কস থিটাকে আমরা রেখে দিলাম, তাহলে কত ডিআর প্লাস আর কস থিটাকে যদি ডেরিভেটিভ করি তাহলে মাইনাস সাইন থিটা, এই যে minus sine theta d theta, এই যে মাইনাস চিহ্ন আসার কারণে এটা আমি দেখা দিচ্ছি। লক্ষ্য করো জেড সমান আর কস থিটা হলে লেখা যায় কত ডিজেড, এবার কস থিটা সমান কস থিটাকে রেখে দিলাম, এই যে আর কস থিটা, কস থিটাকে রেখে দিলাম ডিজেড প্লাস এবার আর কে রেখে দিলাম, কস থিটাকে যদি ডেরিভেটিভ করি এটাকে কস থিটাকে ডেরিভেটিভ করলে হবে কত minus sine theta into d theta সমান। এখন দেখো এই যে এখানে এটা কিন্তু এভাবে লেখা যায় cos theta theta dz minus r sine theta, r sine theta d theta। হ্যাঁ, এটা কিন্তু লেখা যায়, ঠিক এখানে তাই লেখা হয়েছে। দেখো এখানে কত ডিজেড সমান কত কস থিটা, সরি ডিজেড না ডি আর কত, যেহেতু এখানে আর নাই, এখানে তো আমাদের জেড নাই, এই যে ডিজেড এখানে জেড আছে, dr cos theta dr minus r sine theta d theta, r sine theta d theta. আমরা জানি, আবার আমরা জানি কার্তেসীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক ডিএস হলে ডিএক্স স্কোয়ার সমান dx square plus dy square plus dz square। তাহলে ডিএক্স স্কোয়ার, ডিএক্স হচ্ছে এটা, এই পুরোটার উপর স্কোয়ার, আবার ডিওয়াই, ডিওয়াই হচ্ছে এটা, এটা পুরোটার উপর স্কোয়ার। আবার কত? ডিজেড, ডিজেডের উপর স্কোয়ার। তাহলে দেখো এখানে ঠিক তাই লেখা হয়েছে। প্রথমে কত? ডিএক্স এর মান, এই যে প্রথমে কত দেখো ডিএক্স এর মান, এই যে ডিএক্স এর এই পুরো মানটা, এটা ডিএক্স এর পুরো মানটা এখানে লেখা হয়েছে, তার উপর স্কোয়ার দেওয়া হয়েছে। এবার ডিওয়াই, এই যে ডিওয়াই, ডিওয়াই এর পুরো মান ডিওয়াই স্কোয়ার, তার মানে ডিওয়াই হচ্ছে এটা, এই সম্পূর্ণ মানটা লিখে তার উপর স্কোয়ার। পরটা হচ্ছে কত বলতো? ডি জেড, এই যে ডি জেড, ডি জেড মান এটা, ডি জেড মান লিখে তারপর স্কোয়ার। এখন আমরা এটাকে প্রথমটাকে আমরা এই সূত্রটা জানি, A plus B minus C whole square সূত্রটা হচ্ছে যে square plus B square plus C square plus two A B, হ্যাঁ টু এ বি। এবার কিন্তু এখানে মাইনাস হবে, two AC minus two AC minus two BC, minus two BC. এটা যদি লিখি তাহলে এটা কিন্তু সবটি plus, A square plus B square plus C square plus C square plus two A B two BC two C A. আর এই সূত্রটা তো আমরা জানি, A square minus two A B plus B square. এখানে কিন্তু সেই সূত্রগুলো ব্যবহার হয়েছে। এটাকে আমরা এ ধরতে পারি, এটা কত বি আর এটা কত সি। তাহলে দেখো এখানে কত হবে? A square plus B square plus C square, তার মানে এটার উপর স্কোয়ার, এটার উপর স্কোয়ার, এটার উপর square, C square plus two A B, two A B, এটা গুণ করে এটা এরকম পেয়েছি, মাইনাস, কারণ প্লাস এখানে আছে প্লাস এখানে আছে minus, minus two A C DR D phi বা ডিআর কত, প্রথমে ডিআর ডি থিটা, তারপর কত ডি, হ্যাঁ এরকম পেয়েছি ডি থিটা ডি ফাই, অর্থাৎ two D theta D phi two BC minus two BC, তারপর হচ্ছে মাইনাস টু এ সি। এই পর্যন্ত আমরা পাচ্ছি। এখান থেকে প্রথমটা গুণ করলে আমরা এই পর্যন্ত পাবো। দ্বিতীয়টাকে A plus B plus C, এটা এ বি সি, তাহলে দেখো এটা কত এ বি সি, সেক্ষেত্রে কিন্তু A square plus B square plus C square, এই সূত্রটা হবে square plus B square plus C square plus two A B, two A B plus two S two B C, two B C, two B C, হ্যাঁ টু বি সি, তারপর কত two A C, two A C. পরটা হচ্ছে কত বলতো? A minus B whole square হচ্ছে কত? A square minus two A B plus B square লিখতে পারি। এখন দেখো এইখানে কিন্তু বেশ কাটাকাটি যায়, এখানে লক্ষ্য করো, আমি ভিন্ন ভিন্ন কালি দিয়ে কাটাকাটি করেছি। এখানে দেখো, এটার সাথে এটা কাটা যাবে, আর এটার সাথে এটা কাটা যাবে, আর এখানে অন্য অন্যগুলো রয়ে যাবে। ডি আর ডি থিটা, এখানেও ডি আর ডি থিটা রয়েছে, এটা কমন নেওয়া যাবে। একই সাথে এখানে কিন্তু আরও কমন নেওয়া যায়। ডি আর ডি থিটা, এখানে আছে কত বড় two r sine theta cos theta, এখানে two r sine theta cos theta। তাহলে এখানে হবে cos square theta cos square phi plus sine square phi, তাহলে এটার মান কিন্তু ওয়ান হয়ে যাবে। এইভাবে কাটাকাটি করে আমরা যা পাচ্ছি, এখন দেখো, কাটাকাটি করে আমরা এরকম একটা আকার পাবো কম। এখন এদের মধ্যে আবার টু আর সাইন থিটা, ওখানে কিন্তু কমন নিতে হবে, এটা এটা কাটা যাবে। আর দেখো, এখানে ডি ফাই স্কোয়ার, অর্থাৎ কত, এখানে কত আছে বলো তো? R square cos square theta d theta square, r square sine square theta d theta square। তাহলে d theta square, r square, r square d theta square, এটা কমন যাবে। তাহলে কত? Cos square theta plus sine square theta। তাহলে cos square theta plus sine square theta যদি হয়, তাহলে কিন্তু ওয়ান হয়ে যায়। তাহলে থাকে কত? R square d theta square, r square d theta square। আর এখানে ডি আর স্কোয়ার, দেখো এখানে কত ডি আর স্কোয়ার আছে, এখানেও কিন্তু ডি আর স্কোয়ার আছে। তাহলে এটা যদি কমন নেই, তাহলে sine square theta plus cos square theta, sine square theta plus cos square theta, এটার মান কত হবে বলো তো? ওয়ান। তাহলে থাকবে কত? ডি আর স্কোয়ার। আর আমি একই জাতীয় কলম, তাহলে লক্ষ্য করো, দেখো এখানে ডি আর স্কোয়ার কমন যাবে, এখানে ডি আর স্কোয়ার কমন যাবে। তাহলে কত থাকে? Sine square theta plus cos square theta মান হচ্ছে ওয়ান, তাহলে ডি আর স্কোয়ার। আর এখানে r square d theta square, r square d theta square common নিলে cos square theta plus sine square theta, এটা মান ওয়ান হয়ে যায়, শুধু আর স্কোয়ার থাকে। আর বাকি যা আছে r square sine square theta d phi square, এটা আমরা পেয়ে যাচ্ছি। সুতরাং ডিএস স্কোয়ার, অতএব ডিএস স্কোয়ার সমান d r square plus r square d theta square plus r square sine square theta d phi square। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যাই হোক, নিয়মিত চর্চা করো, ভালো থাকো, সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।